আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমার মামাজান ফোন দিয়া কইলো কি যে, "কেরে গেদা, তুই একটু গাড়িটা লিকি বাড়াবো?" আমি মামাকে জিজ্ঞেস করলাম যে, "মামা, কোথায় যাবে?" তো মামা বললো কি যে, "তোকে আজকে
বনখরিয়া লিয়া যাবো, আয় তুই। কেন মামা, বনখরিয়া কোনে?
তোর তো এত কথা জিজ্ঞেস করার তো কোনো দরকার নাই, তুই গাড়িটা লিয়ে আয়। পরে আমি আলামিন মামাকে সাথে করে লি আমি মনে করেন মামার উদ্দেশ্যে চলে গেলাম। তো মামাকে আমি আবারও জিজ্ঞেস করলাম যে, "মামা, বংখরি কোনে?" কয়, "তোর এত কথা তো জিজ্ঞেস করার তো কোনো দরকার নাই রে গাদা, তুই আমার সাথে আয়।" পরে আমি গাড়ির চাবিটা দিয়ে দিলাম যে, "তাহলে ধরেন চালান।" পরে মামা আমাকে কেবা কেবা করে যিনি আমাকে জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছিল। তা আমি কই, "মামা, কেন জঙ্গলের ভিতরে নিয়ে যাস কে?" "ও মা, এদি জঙ্গল না, এদি শালবন বাগান।" মানে যাওয়ার পরে কেমন জানি মানে সবকিছু ভুলে যাচ্ছি, বুঝছেন, মানে কিছুই ভালো লাগতেছে না। তো এত সুন্দর যে রাস্তা, গাজীপুর রাজেন্দ্রপুরের ভিতরে যে এত সুন্দর রাস্তা বা এত সুন্দর পরিবেশের একটা মানে জায়গা পাবো, এটা আমরা কখনো ভাবতে পারিনি, ঠিক আছে। তে আমরা ঘুরতে ঘুরতে মামাক সাথে করে নিয়ে ঘুরতেছি, মামা খালি বারবার প্রশ্ন দিয়ে, "মামা, তুই আমাকে কোনে নিয়ে আসলো রে মামা, আমাকে তো মন প্রাণ তো পুরো জুড়িয়ে যাচ্ছে।" তো মামা বললো যে, "তুই আগে।" পরে আমি ক্যামেরা ধরলাম যে, "তাহলে মামা, তাহলে একটা সেলফি তুলেই ফেলে।" সেলফি তুলতে পারে যায় দেখি ভিডিও হয়ে গেছে। তাই বললাম, "মামা, তাহলে একটু ক্যামেরার দিকে তাকান।" ক্যামেরার ফাঁক দিয়ে আলামিন মামা তাকাইলো, আবার তাকাইলো। আমি তো হাইসা দিলাম ফ্যাকত করে। ইমরান মামা তাকাইলো, সামনে ড্রাইভ করতেছে। তো ইমরান মামা তো বেশি তাকাইলে লয়, কইলো যে, "গেদা, বেশি তাকাইলে কিন্তু অ্যাক্সিডেন্ট করবো না।" তো যাচ্ছি, দেখি এক মুরব্বী সাইকেল নিয়ে আসতেছে স্বাধীন মোতাবেক। তো এই এত সুন্দর যে জায়গা, ইরে আল্লাহ, আমার বাপ দাদার জন্মপুষ্য আসতে পারিনি। সামনে দিয়ে ওমা, পুলিশের গাড়ি, আমরা তো ভাবছি করতে না দেখি সিগন্যাল দিল। সামনে এত সুন্দর দেখেন, ছেলে মেয়েরা মনে করেন হাইটি হাইটি যাচ্ছে। তো এই এত সুন্দর জায়গার ভিতরে আসলে মনোরম পরিবেশ, মানে কেবা করে যে এতগুলা গাছ যে জন্মাইলো সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারতেছি লাই। তো গাড়িটা হুট করে থামাই কইলাম যে, "মামা, আমি আর পারতেছি না, আমাকে একটু থামা, আমি সানগ্লাসটা চোখে দিয়া আমি একটা সেলফি তুলে লই।" তা মামা সেলফি তুলবার যে দিয়ে ও মা, আসলে ভিডিও চালু হয়ে গেছে। তো সন্ধ্যার কারণে ভিডিওটা করতে পারিনি। আল্লাহ হাফেজ।